এটা পড়বে ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, কোনো দামাদামি হবে না, পনেরো হাজার টাকা।
এগারো হাজার টাকা একদম।
থেকে কেউ যদি অ্যাডাল্ট বিড়ালও নেন, মেয়ে হোক বা ছেলে হোক, আবার বাচ্চাও নেন, আট হাজার।
জি আড়াই পিটা।
এটা পনেরো। এগুলো আপনার পার পিস পড়বে ভাই নয়।
ভাইয়ের কাছে চমৎকার কিছু বিড়াল আছে, কিছু বিড়াল সেল হয়ে গেছে। আমি হাটে অনেক পরে আসছি আজকে, আর দেখি ভাইয়ের কাছ থেকে দামগুলো জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমার দর্শকদের কি জন্য কি ধামাকা কিছু অফার থাকবে নাকি?
ভাই ধামাকা দিতে পারবো না, কিন্তু ভাই কোয়ালিটি ফুল দিতে পারবো আজকে বাচ্চা ভাই, Quality full.
কোয়ালিটি ফিল থাকবে নাকি? অসাধারণ। ভাই হাতারটা দিয়ে শুরু করি।
ভাই হাতে এটা হলো একটা জিঞ্জার, চার মাস বয়স, একটা মেল ক্যাট।
জিঞ্জার, জি ভাই, মেল ক্যাট, অনেক সুন্দর,
জি, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা একদমই
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স প্রাইস, কেউ দামাদামি করতে পারেন, একদম দশ হাজার টাকা পড়বে
দশ হাজার টাকা। দেখি ভাইয়ের কাছে আর কি আছে।
ভাই। এই যে পুতুল, আজকে মানে বললাম না ভাই কোয়ালিটি দেখাবো।
ওরে বাবা রে বাবা, অস্থির অস্থির অস্থির,
অ্যাশ কালারটা কিন্তু অনেকটা রেয়ার ভাই।
অনেক রেয়ার। কেমন বয়স হলো ভাই?
ভাই এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
জি ভাই জোড়া আছে,
কেউ যদি সিঙ্গেল নিতে চায় পার পিস নয় হাজার টাকা করে পড়বে।
জোড়া নিলে ভাইয়া
জোড়া নিলে অফার প্রাইস, কোনো দামাদামি হবে না, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। অসাধারণ দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আজকে আগুন কালেকশন। সকালে আরো বেশি ছিল, আমি আজকে ভিডিও করতে অনেক পরে আসছি।
সকালে আরো ছিল ভাই, ওগুলো সেল হয়ে গেছে
ভাই আজকে তিনটে হাটে গেছি ভিডিও করতে, মানে অবস্থা খারাপ, দুইটা মোবাইলে চার্জ শেষ। এখানে আরো কিউট কিছু বিড়াল আছে, অসাধারণ।
ভাই। এইখানে দুই পিস আছে হলো আপনার, এই যে এটা আর এটা ফাউন্ড কালার আর হলো হোয়াইট কালার, মানে দুই কালার যেটা ওইটার বাই কালার বলা হয়।
জি ভাই অসাধারণ,
এগুলো আপনার পার পিস পড়বে ভাই নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা করে,
এই একটাই শুধু ফিমেল আছে আর বাকি এই দুইটা হলো মেল।
অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। দামাদামির একটু অপশন রাখেন আমার দর্শকদের জন্য, যেন নিতে পারে আর কি।
ভাই এগুলো আসলে আমি যে কোয়ালিটি ফুল দামাদামির মতন অপশন সেই জন্য রাখতে পারলাম ইনশাল্লাহ ভাই আমরা কিছু গিফট করার চেষ্টা করব।
আচ্ছা কিছু গিফট দিয়ে দিও আর কি, গাড়ি ভাড়াটা দিয়ে দিও। আর ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। আর সকালে আসলে আরো আরো বেশি দেখাতে পারতাম।
এখানে আরো তিন পিস আছে।
ভাই আরো তিন পিস। ভাই কি আজকে সব সেট মিলাই নিয়ে আসছেন নাকি?
জি ভাই, এই যে কোয়ালিটি দেখেন,
অসাধারণ। এগুলোর বয়স কেমন হলো ভাই?
এগুলোর বয়স ভাই দুই মাস পনেরো দিন।
কেমন পড়বে?
এগুলো ভাই তিনোটাই কিন্তু মেল।
মেল কেমন দামে সেল করতেছে?
জি, এগুলো ভাই পার পিস যদি কেউ দামাদামি না করে ফিক্স প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, আর যদি দামাদামি করে আট হাজার টাকা ভাই।
দামাদামি করলে আট হাজার টাকা।
জি,
দামাদামি করবে না, দাম কম বলে দিছে। আর এখানে কিছু আছে ভাইয়ের কাছে একটু।
এখানে এক পিস আছে ব্লু আই,
কি ভাই
এটা যদি কেউ নিতে চায় এটা এগারো হাজার টাকা পড়বে। এটা কিন্তু লং হেয়ার, হ্যাঁ এটা ঘুমাইতেছে, এই যে লেজটা দেখেন লং হেয়ারের।
লং হেয়ার, লং হেয়ার।
জি,
আর নিচেরটা ভাইয়া?
আর নিচেরটা হলো একটা ফিমেল দেড় বছরে, এটা যদি কেউ নিতে চায় এটা এগারো হাজার টাকা।
জি ভাই এগারো হাজার টাকা পড়বে।
জি
অসাধারণ কালেকশন ভাইয়ের কাছে অবশ্যই।
ভাই, এই যে পাঁচটা বেবি যেন দেখাইলাম, দারুণ বেবি, এই বেবিগুলোর মা এই যে।
জি ভাই ওই বেবিগুলার মা
জি,
মাটা কেমন পড়বে?
মাটা যদি কেউ নিতে চায়, মাটা ভ্যাকসিন কমপ্লিট করানো, মাটা ফিক্স প্রাইস পড়ে দশ হাজার টাকা।
যে দশ হাজার টাকা পড়বে। এই বিড়ালগুলো আপনারা কিভাবে নিবেন? বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করে থাকে ভাই। ভাই কিভাবে ডেলিভারি নিতে পারে?
ডেলিভারি সিস্টেম ভাই আমি নিজে যেয়ে দিয়ে আসি।
জি ভাই।
আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর আমার ফোন আমার ফোন নাম্বার হলো ভাই zero one seven four triple seven two five seven five.
ভাই লোকেশন আর নাম্বার।
আর লোকেশন হলো মিরপুর এক। কেউ যদি চায় সরাসরি এসে দেখে নেওয়া যাওয়ার জন্য তো মিরপুর একে আসলেই হবে।
ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এখানে মাশাআল্লাহ কিছু হাই মিউটেশনের বিড়াল আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে দাম ও বিস্তারিত জানার চেষ্টা করো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই আজকে অনেক পরে আসছি, অনেক পরে আসছে আজকে, কিছু সেল হয়ে গেছে মনে হয়, আর কিছু মনে আমার জন্য আছে আর কি, আমার দর্শকদের দেখানোর জন্য।
জি ভাইয়া,
ভাই এটা কি মিউটেশনের বিড়াল?
এটা এক্সোটিক ফিমেল।
একজোট ফিমেল।
হ্যাঁ, এটা বয়স ভাই আঠারো মাস।
বয়স কেমন হয়েছে ভাই এটার? আঠারো মাস।
হুম,
কেমন পড়বে ভাই দাম এটার?
এটার দাম ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে।
জি, ওর বেবিও আছে, দেখাচ্ছি আমি।
দেখতে পাচ্ছেন বেবিও আছে, দেখি ভাইয়ের কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বেবি।
জি জি,
তো এটা হলো বেবি। বেবির বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা বয়স আড়াই মাস।
আড়াই মাস। কেমন পড়বে ভাই বেবিটা?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে।
জি,
দামাদামি কি অপশন আছে ভাই নাকি?
দামাদামির অপশন আছে।
অপশন আছে না? আচ্ছা, পনেরো হাজার টাকা পড়বে। আর এখানে আরো আছে ভাইয়ের কাছে প্যাকেজ।
এখানে আছে একটা প্যাকেজ। হ্যাঁ, এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে মা, আর ওদের চারটা বাচ্চা।
হ্যাঁ, চারটা বাচ্চা ফুল প্যাকেজ একসাথে কেমন পড়বে?
বাইশ হাজার টাকা,
ফুল প্যাকেজ পড়বে বাইশ হাজার টাকা,
একবারে ফিক্সড বাইশ হাজার টাকা।
ফিক্স পড়বে বাইশ হাজার। আর যদি কেউ সিঙ্গেল মানে জোড়া নিতে চায় আলাদা, বাচ্চাগুলা তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা করে পিস পড়বে।
দশ হাজার, তিন হাজার টাকা পিস। জি,
দেখতে পাচ্ছেন ভাই একদম আজকে হাটে সব থেকে কম প্রাইসে ভাই দিচ্ছে, মাত্র তিন হাজার টাকা করে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে ভাই, মাত্র তিন হাজার টাকা করে পেয়ে যাবেন বিড়াল।
এটা অফার প্রাইসের ভাইয়া, এটা অফার প্রাইস। জি,
আর এখানে ভাইয়ের কাছে আরো কিছু আছে, আহ ভাই এগুলো একটু বিস্তারিত বলে দিন কেমন পড়বে। এটা একদম
এখানে আপনার একটা বাচ্চা আছে, তিন মাস বয়স,
ভাইয়ের বিড়ালের কোয়ালিটি গুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ। কেমন পড়বে ভাই এটা?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা পড়বে। আর এখানে আরো আছে, এই একটা আছে একদম ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে একটা আছে, দেখি এটা, এটা কেমন চাচ্ছেন ভাই?
আর মিউটেশনটা দেখ, এটা অনলি ছয় হাজার।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পড়বে এটা। আর এখানে একটু বড় সাইজের আছে, একদম ধবধবা সাদা।
এটা ছয় মাস বয়স, এটা আট হাজার টাকা।
জি ভাই আট হাজার, অসাধারণ, আট হাজার টাকা পড়বে।
জি,
আর এখানে আছে কিছু কিউট বসে আছে রাগ করে, ভাই এগুলো কেমন পড়বে?
এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা। আর উপরেরটা ভাই যেটা ঘুমাচ্ছে ক্যালিকো, পনেরো হাজার টাকা পড়বে।
ক্যালিকো, এটা পনেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন ভাইয়ের কালেকশন মোটামুটি সেল হয়ে গেছে, অল্প কিছু বিড়াল ছিল, আমি দেখানোর চেষ্টা করলাম।
ভাইয়ের number আর লোকেশনে বলে দিন।
Zero one zero one seven eight five eight two five seven six two zero one seven eight five eight two five seven six two location Jatrabari.
ভাই location, ভাইকে ধন্যবাদ। এখানে অসাধারণ কিছু বিড়াল আছে ভাইয়ের কাছে, কিছু সেল হয়ে গেছে, আরো কিছু বাকি আছে সেল হওয়ার থেকে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি,
আহ, বাইরে তো একটা চমৎকার বিড়াল দেখছি, কি মিউটেশনের বিড়াল এটা?
এগুলো সব লং কোট পার্সিয়ান রাশিয়ান।
অনেক সুন্দর। ভাই হাতেটা বয়স কেমন হলো?
এটার বয়স এক মাস একুশ দিন, এটা দুই মাস আট দিন, এটা দুই মাস আট দিন, আর এগুলো চার মাস।
এক মাস একুশ দিন, দুই মাস আট দিন, এটা চার মাস, ফিমেল, এটা মেল, সবই এই দুটো হচ্ছে মেল,
এই দুটো ফিমেল, এটা মেল, এটা মেল, এটা মেল। হ্যাঁ, আমার কোনো কেনা কিনে বিক্রি করি না, আমার নিজের ফার্মের বিড়াল।
নিজের ফার্মের বিড়াল, অনেক সুন্দর।
হ্যাঁ,
একটু দামগুলো আমার দর্শকদেরকে বলে দিন যেন নিতে পারে আর কি কমের ভিতরে।
আমার কাছ থেকে কেউ যদি অ্যাডাল্ট বিড়ালও নেন, মেয়ে হোক বা ছেলে হোক, আবার বাচ্চাও নেন, আট হাজার।
জি আট হাজার।
হ্যাঁ, এটা আমার তরফ থেকে, কারণ কিছু কিছু জিনিস আমি আগে শিক্ষা পেয়ে আসছি। আমি চাই যাতে মানুষ ওই স্বার্থের ভিতর একটা শখের জিনিস পালতে পারে, তার জন্য আমি এভারেজ দামে রেখে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এভারেজ দামে রেখে দিচ্ছেন। অনেক কিউট দেখতে পাচ্ছেন, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অনেকে আছে দেখা যায় বিড়াল পালতে চায়, কিন্তু বাট বিড়াল পালার ইচ্ছা আছে কিন্তু টাকা মিলতেছে না, আট হাজার টাকা।
টাকা মিলতেছে না।
তো সেক্ষেত্রে আমার ফার্মে যেও নিয়ে আসতে পারবেন, আপনি ইচ্ছা করলে মিরপুর হাটে এসেও নিতে পারেন, বা আমার সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন, যেভাবে।
ভাই ফার্মের ঠিকানাটা বলে দিন আর নাম্বারটা বলে দিন।
Zero one six two seven five seven five double two five আমার নাম্বার, আর ঠিকানা সাভার থানা রোড, এনাম মেডিকেলের সাথে আমার ফার্ম।
ভাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Welcome.